আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, আমাদের কাছে অনেক রোগীরা আসেন, অনেকেই কথা বলেন এসে যে ডাক্তার সাহেব, আমার সেক্সুয়াল বা যৌন সমস্যাটা এরকম, আমার প্রচণ্ড আগ্রহ আছে, আমার খুব ইচ্ছা হয় আমি স্ত্রীর কাছে যাব, তার সাথে মিলিত হব। হুম, তার মানে আগ্রহ শক্তিটা অনেক বেশি, প্রবল ইচ্ছা, আগ্রহ আছে, কিন্তু স্ত্রীর সাথে যখন যায়, মিলিত হতে যায়, তখন তার পেনিসটা খুব দ্রুত উইক হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। আবার এমন হয় যে স্ত্রীর সাথে আলিঙ্গন সোহাগ করছে, তার সাথে আদর সোহাগ করা অবস্থায় মিলিত হবার আগেই তার পেনিসটা দুর্বল হয়ে যায় এবং বীর্যপাত হয় না, তার আগেই বীর্যপাত হওয়ার আগেও দুর্বল হয়ে যায়। অর্থাৎ যাদের প্রচণ্ড আগ্রহ আছে, ইচ্ছা আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে দুর্বল হয়ে যায়, এই জাতীয় রোগী, তাদের যদি স্মরণ শক্তি কমে যায়, যে কি বলছে মনে নেই, ভুলে গেছে, স্মরণ শক্তি প্রায় ভুলে যায়, কোন কাজটা করতে হবে, একটা কাজ মনে করছে আজকে করবে কিন্তু ভুলে গেছে, যদি এই লক্ষণ থাকে। আরেকটা লক্ষণ কি? হতাশা। কোনো কাজ করতে গেলে ঠিকমতো মানে সাহস যোগায় না, হতাশায় ভোগে, মনে হয় এই কাজটা সফল হবে না, এই কাজটা করলে হবে না, এইভাবে তিনি হতাশায় ভোগে। আর যদি ভয় প্রবণতা থাকে, একা থাকতে ভয় পাবে, রাত্রে ভয় পাবে, ভয় মানে ভীতু প্রকৃতির লোক, অর্থাৎ ভীতু প্রকৃতির লোক এবং হতাশায় ভোগে, সেই সাথে স্মরণ শক্তি কম হয়ে গেছে, এই জাতীয় রোগীদের যদি প্রচণ্ড আগ্রহ থাকে, ইচ্ছা শক্তি অনেক প্রবল থাকে, কিন্তু স্ত্রীর কাছে যদি না পারে, তাহলে এই জাতীয় রোগের জন্য হোমিওপ্যাথি কমন একটা ঔষধ। সেই ঔষধটা যদি প্রয়োগ করা যায়, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করবে। ওষুধটার নাম হলো কোনিয়াম। ওষুধটার নাম কোনিয়াম। এই কোনিয়াম ঔষধটা দুইশো কিংবা ওয়ান এম শক্তি যদি কিছুদিন, অল্প কিছুদিন খায়, আলহামদুলিল্লাহ খুব চমৎকার কাজ করবে। তবে একটা কথা বলে দিই, কারো যদি এই লক্ষণ থাকে যে স্ত্রী আছে কিংবা নাই, জোর করে তিনি কাম রিপুটা, যৌন চাহিদাটাকে দমন করে রাখেন, সেটা হতে পারে স্বামী বিদেশে থাকে কিংবা স্ত্রী বাইরে থাকে, স্ত্রী বাইরে থাকতে থাকতে আপনার অনিচ্ছা, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি এটাকে ব্যবহার করতে পারেননি, কিংবা রাগ করে হোক কোনো কারণে আপনি এটাকে দমন করে রেখেছেন দীর্ঘদিন, দমন করে থাকার কারণে যদি কোনো রোগ দেখা দেয়, যৌন দুর্বলতা দেখা দেয়, তাহলে এই কোনিয়াম ওষুধটা তার জন্য অত্যন্ত ভালো কাজ করবে। বলা যায় তার রহমত হয়ে এই ওষুধটা দেখা দিতে পারে। তবে অবশ্যই আপনার কোন লক্ষণে আপনি আছেন, আসলে হোমিওপ্যাথির প্রায় ওষুধের লক্ষণ সিমিলার হওয়ার কারণে বোঝা কঠিন হয়ে যায় যে এই ওষুধটা কোন রোগের কোন লক্ষণের জন্য ঔষধ। সেই জন্য শুধুমাত্র লক্ষণের উপর ভিত্তি করে আপনি ঔষধ প্রয়োগ করবেন না, কোনো একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। অভিজ্ঞ ডাক্তারের কাছে আপনার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো শুনে বলবেন, বলে তিনি যেই ঔষধ সাজেস্ট করে সেই ঔষধগুলা আপনি প্রয়োগ করবেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আমার কাছেও যে কোনো যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, দ্রুত বীর্যপাত, পেনিস শক্ত হয় না, এই জাতীয় কোনো রোগী আমার কাছেও চিকিৎসা নিতে পারবেন। আমার কাছে চিকিৎসা নিতে খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র, পনেরো ফারাজিপাড়া রোড, ময়লাপোতা মোড়, খুলনা, এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলে ঔষধ নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।